বেআইনি মদের দোকানে ভাঙচুর মহিলাদের। খড়গপুরে বেআইনি মদের রমরমা, জনবহুল এলাকায় বেআইনি মদের রমরমা। লাঠি হাতে চড়াও এলাকার শতাধিক মহিলা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শঙ্কর। শঙ্কর, কতদিন ধরে এই বেআইনি মদের রমরমা চলছে এলাকাতে?
দেবনিতা, জানিয়ে রাখি যে গতকাল রাত্রেবেলা যে মহিলারা অভিযোগ করেছেন যে বারবার পুলিশকে জানিয়েছে যে যে তাদের যে এলাকা রয়েছে সেখানে বেআইনিভাবে মদ বিক্রি হচ্ছে, আর এই মদ খেয়ে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এর ফলে মহিলারা বারবার অভিযোগ জানানোর সঙ্গে যখন পুলিশ কোনো কাজ করেনি, এরপরেই মহিলারা গতকাল রাত্রেবেলা হাতে লাঠি সোটা নিয়ে বলা যায় যে খড়গপুরের বারোবেটিয়ার পূর্ব পাড়া বলে একটি জায়গা রয়েছে, সেখানে তারা অভিযান চালায়। তিনটি পরপর যে বেআইনি মদের ভাটি ছিল সেগুলোকে ভেঙে দিয়েছে। কেউ কেউ আবার বাড়ি থেকে ব্যবসা করছিল, সেইখানে গিয়ে তারা চড়াও হয়, বাড়িতে ব্যাপক ভাঙচুর করে বলে অভিযোগ। খবর পেয়ে ছুটে আসেন kharagpur টাউন থানার পুলিশ। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, বেশ কয়েকজনকে আটকও করেছে পুলিশ। যেটা জানাচ্ছে যে তাদের কাছে কোনো খবর ছিল না, যদি খবর হতো তাহলে নিশ্চয়ই তারা পদক্ষেপ করত। যদিও এলাকাবাসীদের দাবি যে বারবার তারা পুলিশকে জানিয়েছে, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ না করায় তারা হাত হাতে রীতিমতো লাঠি সোটা নিয়ে সেখানে হামলা চালিয়েছে বলে অভিযোগ।
বেশ, ধন্যবাদ শঙ্কর।
অনিন্দিতা।
মদ খেয়ে খেয়ে টিবি হলো, ছ মাস আমি ওষুধ খাওয়ালাম, লোকের ঘরে আর ঘরে তার ঘরে ধার উধার করে করে নিয়েছে। স্বামীকে কি করে বাঁচাবো বলো? আবার ঘুরে তো বাঁচবে নি, মরে যাবে। তাহলে আমি কি করতে পারি? মদ দোকান রাখা হবে না, মদ দোকান ভাঙতেই হবে।
সব বাচ্চা বাচ্চা ছেলেরা এখানে মদ খাচ্ছে, সারা মাস ধার দিচ্ছে, সব বাচ্চারা কাজ বাজ করছে, সারা মাসের টাকা এনে এখানে দিয়ে দিচ্ছে। সংসারে এক টাকা দিচ্ছে না, সব মদ দোকানে চলে যাচ্ছে। আর আমরা সব মার খাচ্ছি, বউরা সব মার খাচ্ছে, এখানে মদ দোকান আমরা রাখবো না।
ভাঙড়ে আইএসএফ নেতার বাড়িতে বোমাবাজি। আইএসএফ বুথ সভাপতির বাড়ি লক্ষ্য করে বোমা। গভীর রাতে পর পর দুটি বোমা মারার অভিযোগ। আমাদের সঙ্গে কল্যাণ রয়েছে। কল্যাণ, কি ঘটনা ঘটেছে এবং কারা এই কাজ করলো বলে মনে করা হচ্ছে?
একেবারেই অনিন্দিতা, জানিয়ে রাখি, রাতের অন্ধকারে কিন্তু এই চণ্ডীহাট গ্রামের আইএসএফ এর বুথ সভাপতি ইচ্ছা মোল্লার বাড়িতে হামলার অভিযোগ উঠেছে। তার বাড়ি লক্ষ্য করে মোট দুটি বোমা মারা হয় বলে অভিযোগ। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর এই ঘটনায় ইতিমধ্যেই কিন্তু আইএসএফ এর পক্ষ থেকে তৃণমূলকে দোষারোপ করা হচ্ছে। তৃণমূল যে সমস্ত এলাকায় নেতৃত্ব রয়েছে তারা কোনোভাবেই এই এলাকায় নিজেদের ক্ষমতা ধরে রাখতে না পারার কারণে তারা কিন্তু এই হামলা চালিয়েছে বলে অভিযোগ। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী তারা ঘটনাস্থলে যায় এবং সেখানে গিয়ে কিন্তু এই বোমার পুতুলি সহ একাধিক যে বোমার বিস্ফোরণের পর যে সামগ্রী ছিল সেই সমস্ত উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে। কলকাতা পুলিশ হওয়ার পর থেকে এলাকায় একাধিক যেহেতু সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে, সেই সিসিটিভি ক্যামেরার সূত্র ধরে কিন্তু পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত চালাচ্ছে।
বেশ, হুম,
কে বা কারা এই বোমা মারার সঙ্গে জড়িত তার তদন্ত চালাচ্ছে উত্তর উত্তর দিনাজপুর থানা পুলিশ।
তা খতিয়ে দেখার চেষ্টা করছে পুলিশ। ধন্যবাদ।
আগামী কাল থেকেই এসআইআর এর ট্রেনিং, জেলায় জেলায় বিএলওদের নিয়ে ট্রেনিং। মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশে ট্রেনিং, বিএলওদের নিয়ে দুদিনের বিশেষ প্রশিক্ষণ। ভোটারদের সহায়তায় এবার স্বেচ্ছাসেবক, স্থায়ী সরকারি কর্মীদের নিয়োগ করা হবে। বিএলওদের কাজে সহায়তায় নিয়োগ স্বেচ্ছাসেবকদের। গঙ্গারামপুরের সভা থেকে শুভেন্দুর সংখ্যালঘু বার্তা। সংখ্যালঘু ভোট চায় না বলেনি বিজেপি, গঙ্গারামপুরে বার্তা শুভেন্দু অধিকারীর। এদিকে প্রত্যাখ্যাত হয়ে নরম সুর, পাল্টা কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
ভারতীয় মুসলিম, আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। নরেন্দ্র মোদী সব দিয়েছেন, ভারতীয়দের দিয়েছেন, জাত দেখেননি, ধর্ম দেখেননি। কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায়, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যায়, আপনারা বলেন এ তো জয় শ্রীরামের পার্টি এসেছে, তাই একে ঢুকতে দেব না, ভোট দিতে দেব না। এটাই হলো সমস্যা।
সংখ্যালঘুদের সম্পর্কে কি কি ভাষায় অসম্মান করেছেন শুভেন্দু অধিকারী, তো ভুরি ভুরি তার তো রেকর্ডই রয়েছে। এটা হচ্ছে ঠেলার নাম বাবাজি, বুঝতে পারছেন জনগণের দ্বারা প্রত্যাখ্যাত। আর দু নম্বর বুঝতে পেরেছেন যে এই যে ধর্মের নামে বিভেদের যে প্ররোচনামূলক বিবৃতিগুলো উনি দিয়ে পার পেয়ে যেতেন, রক্ষা কবচ আজ নেই। এখন সব স্টেটমেন্টে একটু পরিবর্তন পাওয়া যাবে, নরম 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 একটু একটু পাওয়া যাবে।
রোহিঙ্গা ইস্যুতে তৃণমূলকে তোপ শুভেন্দু অধিকারীর, জাতিবিন্যাস নষ্ট করার অভিযোগ শুভেন্দুর। পাল্টা সীমান্তে নিরাপত্তা নিয়ে শাহকে তোপ কুণালের।
বার্মা থেকে কক্সবাজার হয়ে রোহিঙ্গারা এই পশ্চিমবঙ্গে ঢুকে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ করে পশ্চিম বাংলাকে বদলে দেওয়ার চেষ্টা করছে। আজকে এই জেলার ডেমোগ্রাফি কি হয়েছে? পশ্চিমবঙ্গে উনিশশো একান্নতে হিন্দু এবং আদিবাসীরা মিলে পঁচাশি পার্সেন্ট, এগারোর সেন্সাসে আমরা কত? বাহাত্তর পার্সেন্ট। আর দু হাজার সাতাশে সেন্সাস শুরু হবে, আমরা পঁয়ষট্টির নিচে নেমে যাব একত্রিশ সালের জনগণনায়।
শুভেন্দু অধিকারী যদি বলে থাকেন রোহিঙ্গা ঢোকানো হচ্ছে, তাহলে তো উনি অনাস্থা প্রকাশ করছেন অমিত শাহের বিরুদ্ধে। তার কারণ সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব তো অমিত শাহের, বিএসএফ এর। রোহিঙ্গা যদি বাংলায় ঢুকে থাকে দায়িত্ব কার? অমিত শাহের। রাজ্য পুলিশ সীমান্ত দেখে না। দুই, কিছুদিন আগে রোহিঙ্গা তো ধরা পড়লো আগরতলা স্টেশন থেকে। ত্রিপুরা সীমান্ত দিয়ে ঢুকে আগরতলা স্টেশন থেকে ট্রেন ধরে কলকাতায় আসার প্ল্যান ছিল। তার কেন্দ্রীয় সরকার সীমান্ত পাহারা, সেটা পশ্চিমবঙ্গের সীমান্ত হোক বা ত্রিপুরার সীমান্ত হোক, পাহারা দিতে ব্যর্থ।
দক্ষিণ দিনাজপুরে ছয় শূন্য করার ডাক শুভেন্দুর। এদিকে পাল্টা ক্যালেন্ডার পলিটিক্স বলে কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
সুকান্ত মজুমদারের সঙ্গে আমিও একজন ছোট গ্যারেন্টার থেকে গেলাম। ছাব্বিশে ছয় শূন্য বিজেপির সরকার, ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে এখানে মেডিকেল কলেজের শিলান্যাস এবং কাজ শুরু হয়ে যাবে। রাজ্য বিজেপির দুজন প্রথম সারির কার্যকর্তা আজকে মোদিজির ছোট গ্যারেন্টার হিসেবে আপনাদেরকে দিয়ে যেতে চাই।
শুভেন্দুবাবু ক্যালেন্ডার পলিটিক্স করেন। কুড়ি সালে দল বদলালেন, তখন বললেন একুশে আমরা ক্ষমতায় আসবো, দেখলেন একুশে তো হেরে গেছে। তখন বললেন তেইশ সালে পঞ্চায়েতে দেখবেন সব জেলা পরিষদ নিয়ে নেবো, একটা জেলা পরিষদও নিতে পারেননি। চব্বিশ সালে আমাদের লোকসভা সিট বাড়বে, চব্বিশ সালে দেখা গেল পশ্চিমবঙ্গে লোকসভা সিট বিজেপির কমে গেছে, তৃণমূলের বেড়েছে। জনগণ দ্বারা প্রত্যাখ্যাত, ব্যর্থতা চলছে। কিছু কর্মী সমর্থকের নাকের ডগায় গাজর ঝুলিয়ে রাখার মতো একটা ক্যালেন্ডার পলিটিক্স করেন।
কান্দি হাসপাতালে আক্রান্ত নার্স, হাসপাতালে তাণ্ডব রোগীর আত্মীয়দের। কান্দি হাসপাতালে নার্সকে হেনস্থা, মারধর, নার্স রুম ও মেশিন ভাঙচুরের অভিযোগ। চিকিৎসা শুরুতে দেরির অভিযোগে হাসপাতালে চড়াও, হামলায় আতঙ্কে চিকিৎসক নার্স কর্মীরা।
মেয়েরা ফোন করে জানায় একটা পেশেন্ট এসেছিল, পেশেন্টটা রেসপিরেটরি ডিস্ট্রেস, ওই চেস্ট পেন নিয়ে আসে। সঙ্গে প্রচুর লোক ছিল, ছেলে মেয়ে মিলিয়ে প্রায় পঁচিশ জন মতো লোক ছিল। তখন ওরা সঙ্গে সঙ্গে বললো যে দাদা তাহলে অক্সিজেনটা দিয়ে দিই, আর আপনারা একজন চলে যান গিয়ে টিকিটটা নিয়ে আসুন, আর বাদ বাকি আপনারা ভিড় করবেন না, একটু ফাঁকা হয়ে যান, বা সেই পর্যন্ত কথা। তার মধ্যে টিকিটটাও চলে আসে, টিকিটটা মেয়েদের হাতে দেয়, মেয়েরা উঠে ট্রিটমেন্ট জাস্ট স্টার্ট করবে, উঠেছে, ইন the mean time কিছু মহিলা এসে ওদের উপর অ্যাটাক করে, করে সমস্ত খাতাপত্র উল্টিয়ে ফেলে দেয়, ড্রয়ার টেনে বের করে দেয়। তখন মেয়েরা আতঙ্কে ওরা নিরাপদ জায়গায় ঘরের দিকে শেল্টার নিতে যায়, সেখানেও ঘরের দরজা ভেঙে একদম ওদেরকে টেনে বের করে, একজন একটু ইনজিওর হয়েছে, হাতে টাতে লেগেছে, আরেকজনকে টেনে বের করে দেয়।